আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বেলুনের খেলা, চারদিকে ছোলপল বেলুন নিয়ে আছে, আজকে বেলুনের খেলা হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে খেলা হবে, যে বেলুন মুখ দিয়ে ফুমারে উড়ানো যায়, যারটা পড়ে যাবে সে আউট হয়ে যাবে এবং যে জিতবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। এখন খেলাটা স্টার্ট হলো, স্টার্ট। আমরা দেখতে পাচ্ছি দর্শক সবাই খেলতেছে, খেলতেছে সবাই, মেলা জনেরটা পড়েনি। আমরা দেখতে পাচ্ছেন, দেখেন দর্শক এখনো কেউ ফালাইনি। ধরো ধরো ভালো। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখনো, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো মাথা দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছে, খেলতেছে ভালো। দেখতে পাচ্ছেন দর্শক এখনো এখনো দুই তিনজন ধরে আছে। দর্শক আমাদের প্রথম রাউন্ডের খেলাতে আমরা পাঁচজন মানে দ্বিতীয় রাউন্ডের বিজয়ী পেয়ে গেছি। এখন এই পাঁচজনের খেলা হবে, যে পারবে তাকে পাঁচশো টাকা দেওয়া হবে পুরস্কার হিসেবে। স্টার্ট। আমরা দেখতে পাচ্ছি দর্শক খেলতেছে পাঁচজন, পাঁচজন খুব প্রতিযোগী, একজন একজন হয়ে গেছে, আর চারজন আছে। দর্শক আপনারা দেখেন, আর চারজন আছে দর্শক, আর চারজন আছে, খুব ভালো খেলতেছে। আর তিনজন আছে দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আর তিনজন প্রতিযোগী আছে, পাঁচজনের মধ্যে দুইজন চলে গেছে। পিছনে পুকুর, তোমরা বাচ্চারা দেখে দেখো, দেখো বাচ্চারা পিছনে পুকুর। এখনো তিনজন বিজয়ী প্রতিযোগী বিজয়ী আছে, তার মধ্যে একজন পুকুরে নামে গেছে দর্শক, ঠিক আছে, পুকুরে নামে গেছে। আর দুইজন আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আর দুইজন আছে। এই দুইজনই কে হবে আজকে পাঁচশো টাকার বিজয়ী? দেখেন আপনারা, আর দুইজন আছে, দেখি কে পাঁচশো টাকার বিজয়ী হতে পারে।
এমনি সমস্যা।
আমরা একজন বিজয়ীকে পেয়ে গেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের খেলা হলো বেলুন ফোটানো। দেখি আমাদের সামনে দুইজন প্রতিযোগী আছে, কে আজকে জয়লাভ করতে পারে, ওই শেষ বেলুনটা যে ফুটে শেষ করতে পারবে আগে, সে হবে আজকের বিজয়ী। তো খেলাটা উপভোগ করুন, দেখতে থাকুন। One two three action. One two three action.